হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে ফ্রাই রাইস ও চিকেন। এটা আমাদের বাড়িতে ঘরোয়াভাবে তোমরা খুব সহজে বাড়িতে কিছু উপকরণ দিয়ে তোমরা বানাতে পারবে, বেশি কিছু উপকরণ লাগবে না। তো বাড়িতে থাকা উপকরণ দিয়ে তোমরা ঘরোয়াভাবে বানাতে চাইবে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। এদিকে বিরিয়ানির চাল বসিয়ে দেওয়া হয়ে গেছে, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে দেবো। দেওয়ার পরে এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে এবং তেজপাতা, তারপর দেবো গোটা দুই শুকো লঙ্কা। দেওয়ার পরে ভালো করে ওটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা যখন দেখবে ভালোভাবে মানে হালকা ভাজা হয়ে গেছে, খুব বেশিও নয়, তারপর আদা রসুন যেটা পেস্ট করা ছিল সেটুকু দিয়ে দেব। দেওয়ার পরে ওটা পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে ওদিকে আমাদের মাংসটা যেটা ম্যাগনেট করা ছিল, টক দই দিয়ে আর সর্ষে তেল, আদা রসুন, পেঁয়াজ এবং হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে ওটাকে আধ ঘন্টা মতো পেস্ট করে রেখে দিয়েছিলাম। তারপরে ওদিকে আলুটাও ভেজে তুলে নিয়েছিলাম। পেস্ট করার পরে ওটা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ যখন দেখব ওটা মানে জল উঠে গেছে, তারপর আলুটাও দিতে হবে তা সেখানে, নইলে আলুটা সেদ্ধ হবে না। আলুটা দিয়ে দেবে। আলুটা দেওয়ার পরে ওটা চাপা দিয়ে দেবে। দিয়ে আরেকটা কড়ায় খানিকটা ঘি দিয়ে দেবে।
হ্যাঁ, ওদিকে একটা বলা হয়নি, ওদিকে যে ভাতটা,
এটা বিরিয়ানি চালের যে ভাতটা আমরা বসাবো, ওই ভাতটা আমরা ঠিক দেখব বেশি যেন ভাতটা হয়ে যায় না যায়, কিছু বাকি থাকবে। দেখবে ওটা ভাতটাকে হাত দিয়ে দেখবে যে শক্ত আছে কি না। শক্ত থাকতে থাকতে ভাতটাকে নামিয়ে নিতে হবে, না হলে যে ভাতটাকে আর একবার ভাজতে হবে সেটা আর যাবে না ভাজা। তার জন্য বলবো যে ভাতটা অন্তত শক্ত থাকতে থাকতে নামিয়ে নিতে হবে, সেটা দেখতে হবে। দেখার পরে ভাতটা জল ঝরিয়ে রেখে দিতে হবে। জল ঝরিয়ে রেখে দেওয়ার পরে এদিকে বিনস আর গাজর এদিকে কুটে কুটে রাখা হয়ে গেছে।
আলাদা করে মানে।
এবার সেটাকে ঘি দিয়ে ভাজলে আরও ভালো লাগবে। তেল দিয়ে ভাজাতে ঘিটা দিয়ে ভাজলে কি সুন্দর ঘির সেন্টটা বেরোবে। ওটা ভাজতে আলাদাভাবে দেওয়া হয়ে গেছে, দিয়ে ওটা সাইডে রেখে দিয়েছি। দিয়ে এবার ভাতটা নামিয়ে নেব। ভাতটা নামানোর পরে ওটাকে হালকা করে, হালকা বলতে খাঁটি ঘিটা দিতে হবে, ঠিক আছে? খাওয়ার ঘি, রান্নার ঘিটা দেবে না, যেটা খাওয়ার ঘি সেই ঘিটাই দেবে। ঘিটা ভাতের সঙ্গে অনেকটা বেশ দেবে, দিয়ে পুরো যাতে ভাতটার গায়ে লেগে যায়। ভাতটা ভালো করে মিক্সড করে নেবে। নেওয়ার পরে এদিকে ভাতটা আলাদা করে রেখে দেবে। রেখে দেওয়ার পরে এদিকে দেখবে যে সবজিগুলো ভাজা হয়ে গেছে কি না। তো সবজিগুলো যদি ভাজা হয়ে যায়, এদিকে তরকারিতে বসানোই আছে, আর সবজিগুলো যদি ভাজা হয়ে যায় ওগুলো নিয়ে ভাতের সঙ্গে দিয়ে দিতে হবে। ভাতের সঙ্গে দিয়ে ওটাকে ভাতের সঙ্গে ভালো করে মিক্সড করে নিতে হবে।
বুঝতে পারছো? তোমরা একটু বড়, আমি ছোটো গামলা নিয়েছি তো একটু অসুবিধা হচ্ছিলো, তার জন্য বলবো তোমরা একটা বড় গামলা নেবে। বড় গামলা নিয়ে ওটা ভালো করে মিক্সড করে নেবে। মিক্সড করে নেওয়ার পরে মাংস তরকারি হয়ে গেলে নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পরে ভাতটাকে কিন্তু ভালো করে মিক্সড করতে হবে, পরিবেশন করে দিও।